তিন জিনিসের সমন্বয় সফলতা। জোরে বলেন কয় জিনিস? আওয়াজ দিয়া বলেন কয় জিনিস? তিন জিনিসের সমন্বয় হলো সফলতা। বলে এক নাম্বার হলো যেই মানুষটা সফল হবে, যেই মানুষটা সফলতার শীর্ষে পৌঁছাবে, তার কোনো ডর থাকবে না, তার কোনো ভয় থাকবে না। কারণ যার ভয় আছে, যার ডর আছে, সে সফল হইতে পারে না। যে নির্ভয়, যার কোনো ভয় নাই, মূলত সেই হলো সফল। ঠিক কিনা জোরে কও? দুই নাম্বার বলে এমন জিনিসকে সফলতা বলা হয়, বলে যেই নিয়ামত পাবে এই নিয়ামত কোনোদিন ফুরাবে না, এই নিয়ামত কোনোদিন শেষ হবে না, এই নিয়ামতের কোনো শেষ নাই। বলে পাইছে তো আছে। কয় নাম্বার গেল? সবাই বলেন। তিন নাম্বার বলে মনে যা চায় সে তাই পাবে। অর্থাৎ মন চাহি জীবন, আমার মনে চাইছে এই সমুদ্রের মধ্যে হতে বড় একটা মাছ, অর্থাৎ একশো কেজি ওজনের মাছ আমার খাইতে মনে চায়। এখন যদি মনে চায় পূরণ হওয়া সম্ভব না অসম্ভব? কথা বলেন, অসম্ভব। এক নাম্বার হলো কোনো ভয় থাকবে না, দুই নাম্বার হলো নিয়ামত কোনোদিন শেষ হবে না, তিন নাম্বার বলে মন যা চায় তাই সেটা পেতে হবে। আমি এবার প্রশ্ন করতে চাই, আরে চট্টগ্রামের যুবক, এক কলিজার টুকরা ভোরা বাবা, এই যে তিনটা জিনিস বললাম, পৃথিবীর তে থাকা অবস্থায় এই তিনটা জিনিস কি সম্ভব না অসম্ভব? কথা বলেন, অসম্ভব। বলে এক নাম্বার দুনিয়াতে যারা আছে এদের ভয় আছে না নাই? যে যত পাওয়ারওয়ালা, যে যত ক্ষমতাবান, তার তত ভয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভয়ের শেষ নাই। এই জন্য যেই জায়গায় সমাবেশ হবে ওই জায়গায় যাওয়ার আগেই একবার র্যাব গিয়া পরীক্ষা করে, আবার আর্মি গিয়া পরীক্ষা করে, আবার কুত্তা গিয়া পরীক্ষা করে। কথা কাও ঠিক কিনা? শুধু বাংলাদেশের না রে যুবক, পৃথিবীর যত মানুষ আছে, একবার বিল ক্লিন্টন বাংলাদেশে এসেছিল, তার যেই বিমানে আসার কথা ছিল ওই বিমানে আসে নাই, অন্য বিমানে এসেছে। বলে কেন? বলে জীবনের বড় ভয়, না জানি কে কোন জায়গা দিয়ে কি করিয়া দেয়। তোমারও ভয় আছে, আমারও ভয় আছে, দুনিয়ার লাইনের মানুষের ভয় আছে। এবার যদি তুমি আখিরাতের চিন্তা করো, এবার যদি তুমি পরকালের চিন্তা করো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে মায়ের নবীর সাহাবী হযরত আবু বকর প্রশ্ন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার থুতনির নিচে দাড়ির কিছু চুল পাকা পাকা দেখা যায়। আগা নবীজি, আপনি তো বুড়া হয়ে গিয়েছেন। মায়ার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমি বুড়া হই নাই রে, বুড়া হই নাই, পরকালের ভয় আমার কালো দাড়ি গুলারে সাদা বানাইয়া ফেলাইছে। তাহলে আমাদের ভয় আছে না নাই? তার জোরে কোন আছে না নাই? দুনিয়ার যারা সম্পদওয়ালা এদের ভয় কম না বেশি? আওয়াজ দিয়ে এখন কম না বেশি? আমরা যারা আমাদের সম্পদের দরকার নাই, কিন্তু আমাদের বড় ভয়, আমরা যখন পরকালে যাব, আল্লাহর সামনে যখন দাঁড়াবো, জানি না আল্লাহ আমাদের সাথে কি মুআমালাত করবে। এই জন্য একজন দিনদার এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, স্ত্রীকে পর্দা করতে বাধ্য করে, পর্দা যদি না করে স্ত্রীকে আলাদা করে দেয়, মেয়ে যদি নামাজ ছাড়িয়ে দেয় মেয়েকে প্রহার করে, ছেলে যদি নামাজ ছাড়িয়ে দেয় ছেলেকে প্রহার করে। আরে যুবক, সব মানুষের ভয় আছে। তাহলে বোঝা গেল যেই দুনিয়ায় এত ভয়, ওই দুনিয়ায় কোনো মানুষ পরিপূর্ণ সফল হতে পারে না, ঠিক কিনা? এইটা গেল এক নাম্বার। এবার আসেন দুই নাম্বার। বলে যেই নিয়ামত পেয়েছি, নিয়ামতের কোনো শেষ নেই, নিয়ামতের কোনো পরিবর্তন নাই। আমি একটু জানতে চাই, আমি একটু শুনতে চাই, আমার আপনার নিয়ামতের মধ্যে পরিবর্তন আছে না নাই? সবাই বলেন। আমার কথাই আমি বলি রে যুবক, এক সময় বয়স ছিল ষোলো, আস্তে আস্তে আঠারো, একটা চুল তো পাকে নাই, একটা দাড়িও তো পাকে নাই। বয়স যত বাড়ে চুল তত পাকতেছে, দাড়ি তত পাকে, শরীরের শক্তি তত কমে যায়। তাহলে বোঝা গেল নিয়ামত যেইটা পরিবর্তন হয়ে যায় এইটা মূলত সফলতা না। এবার আসো তিন নাম্বার, মন যা চায় তা কি পাওয়া যায়? বলে কোন যুবক তো চায় না বুড়া হইতে, কিন্তু প্রশ্ন করতে চাই যুবক বুড়া হয় কি হয় না?
আরো জোরে কন। অনেকে চায় আমার যদি একটা গাড়ি থাকতো, আমার যদি একটা বাড়ি থাকতো, আমার যদি এত কিছু থাকতো, কিন্তু আজীবন গাড়ি গাড়ি করছে, করতে করতে কবরের মধ্যে চইলা গেছে, কোনোদিন গাড়ির মালিক হয় নাই। এমন মানুষ পৃথিবীর জমিনে ছিল কি ছিল না? তাহলে বোঝা গেল এক এক কইরা তিনটা জিনিস, তিন জিনিসের সমন্বয় হলো সফলতা। এই তিন জিনিসের একটাও দুনিয়ার মধ্যে, আরো জোরে কন, আওয়াজ দিয়ে বলেন।